ওই বাঞ্ছত আমার নামে দুর্নাম কইছে, আমার বিয়ার বয়স তিরিশ বছর। বক্তৃতা তো দিছি অল্প অল্প, কেবল শিখতে নামছি, মতি চেয়ারম্যান নামাইছে। হে আমার শিষ্য শামসু তালুকদার, বাপের নামও লওয়া যায়, নজরুল ইসলাম লাল, কাদের ভাই, ইসাক মোল্লা, বাদশা মেম্বার, এই হলো আমার গুরু। হ্যাঁ, হাত ধরে আমি আসছি। আমি কইতেছি শিষ্য আমার। আমি জিজ্ঞাসি তালুকদারে যে এই লোক কেডা, কয় এখন নূতন আনছি শিক্ষা দুমু। সেই লোক আমারে কয় শিষ্য, ও আমার শিষ্য। আমার পুরানো লোকজন যারা আছে তারা জানে যে আমি কোর্স করছি, আমার বয়স পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স। ও আমার পরে দলে আইছে, ও কয় কি ও আমার শিষ্য। কিন্তু আমার দুই একটা কথা কথা হইলে যে ও আমার নামে দুর্নাম কইছে, বুঝছে, যেদিন এই ওবায় স্যারের কাছে সেদিন আমি টাকা দিছি, বাগানের কাছে টাকা দিছি, যে কোনো মিটিং এ গেছে আমি টাকা দিছি। ওই বাঞ্ছত আমার নামে দুর্নাম কইছে, আমার বিয়ার বয়স তিরিশ বছর, আমার গায়ে কোনো লাল কালির দাগ নাই। আমি তিনটা আমার ইউনিয়নের সব জায়গায় ঘুরছি, আর আমার কাছে দশটা টাকা পাইবেন, ঘরে তালা মারছি, সোফার দিছি। আমার যদি সোফার দিয়ে খাই তা আমার ভোট দেওয়া লাগবে না। এই লোকের আমারে ভোট দেছে। আজকের ও আমারে ডেলি মোবাইল করে, তুমি আমার বাড়ি আও, অমুক হয় তমুক হয়, আমি মোবাইল ধরি না, আমার মোবাইলে সব আছে, সব লাল দাগ উঠে রয়েছে, উঠে রয়েছে আমার যে ও যে দুর্নাম করছে, ওর মাইয়া অমুক একজন লাইট দিয়ে গেছে অমুক আমার কোনো সময় কই নাই, আমরা সব জানি। কিন্তু অন্য অন্য লোকের কথা আমার কওয়া লাগবে না। ভলেশ্বর নদীতে ভোলা পর্যন্ত ডাকাতি করছে দুই তিনটা লোকে। এখন যাই যায় স্বর্ণকার বাটি বই মেতায় প্রত্যেকের ঘরে চেক চাই, অমুক চাই, সব লোক চাই। এই ইয়ার জন্য আমরা এই এই মিটিং এর পরে আমরা বাজারে সব জায়গা ঘুরে দেবো, কোনো লোকের চেকের অমুক কোনো টাকা পয়সা দেবেন না, দিলে আমাকেও জানাইবেন, আমরা থানায় ধরিয়ে দিলাম। আমি এই ইউনিয়নের সভাপতি। এই বলে আমার বক্তব্য শেষ।